হুম, আপনি কি কখনো ভেবেছেন হাজার বছর আগে এখানকার জীবন কেমন ছিল? পিছনে দেখতে পাচ্ছেন এই যে বাম পাশে যে রাস্তাটা, সেটা মূলত যাবে ঐতিহাসিক পাহাড়পুর বৌদ্ধ বিহারে। চলুন দেখে আসি। জেলা সদর থেকে বদলগাছি সতেরো কিলোমিটার, আমরা কিন্তু সতেরো কিলোমিটার পথ পেরিয়ে এসে গেছি। এখন সামনে আমরা তেরো কিলোমিটার গেলে কিন্তু পাহাড়পুর বৌদ্ধবিহার পেয়ে যাব। চলুন পুরো সফর আপনাদের সঙ্গে। প্রচন্ড মেঘের একটা গর্জন আমরা শুনতে পাচ্ছি। এই মুহূর্তে কিন্তু বৃষ্টিও আসছে, ঝিরিঝিরি বৃষ্টি আসছে। জানি না আসলে কিভাবে বা কতক্ষণে আমরা গিয়ে পৌঁছবো। চেষ্টা করছি আসলে বৃষ্টির মধ্যেই যাওয়ার, বৃষ্টিটা থেমে গেলে হয়তো আমাদের জন্য। তো লাঞ্চ আওয়ার মোটামুটি দুইটা বেজে গেছে। আমরা মনে করলাম যে এর ফাঁকে একটু খাবার খেয়ে নেই, সেজন্য নামতেছি। এই যে সামনে একটা হোটেল পেলাম, এই হোটেলে যাব। এখানেই মূলত আসলে দুপুরের লাঞ্চটা সেরে নিব। চলে আসেন মামা খাবার নিয়ে। ওকে, আমরা যে সামনে যে রাস্তাটা দেখবো সেই এই পথ দিয়ে কিন্তু মূলত যাওয়া যাবে। আর অল্প সামান্য হয়তো কয়েক মিনিটের পথ, এই পথটা পাড়ি দিলে কিন্তু আমরা সরাসরি বৌদ্ধ বিহারের ভিতরে আপনাদেরকে ঢুকাবো।
বাংলার বুকের কোলে সময়ের স্রোতকে অচেনা গল্পে মেলানো এক জায়গা পাহাড়পুর মহাবিহার। এখানে প্রতিটি ইট, প্রতিটি কোণ ইতিহাসের চুম্বক। উনিশশো পঁচাশি সালে ইউনেস্কো এই মহাবিহারকে বিশ্ব ঐতিহ্য হিসেবে স্বীকৃতি দিয়েছে। তবু পাহাড়পুরের প্রতিটি কোণ এখনো রেখেছে অজানা রহস্যের খোঁজ। মৌর্য, গুপ্ত, পাল, সেন, মুঘল, সুলতানি, ব্রিটিশ, পাকিস্তান সময় বহু শাসন আমলের এক এক অনন্য সাক্ষী আমাদের এই বাংলাদেশ। উত্তরাঞ্চলের Rajshahi বিভাগের নওগাঁ জেলা তন্মধ্যে অন্যতম। এই জেলার প্রত্যন্ত অঞ্চলে ছড়িয়ে ছিটিয়ে থাকা প্রত্নতাত্ত্বিক নিদর্শনের মধ্যে পাহাড়পুর বৌদ্ধবিহার উল্লেখযোগ্য। আপনাদেরকে স্বাগতম। আমি এসেছি ঐতিহাসিক পাহাড়পুর বৌদ্ধবিহার। সবুজের রাজ্যে প্রকৃতি যেন নিজ হাতে আঁকা এক অপূর্ব ছবি। কোমল পাতার দোলায় হাওয়ার সুর, ফুলের ঘ্রাণে ভরে ওঠা চারপাশ, রোদের আলোয় ঝলমল করে শিশির ভেজা ঘাস আর ডালে ডালে ফুটে ওঠা রঙিন ফুল মনে করিয়ে দেয় জীবনের প্রাণশক্তি। গাছপালা আর ফুল পাতাবাহারের এই সমারোহ মানুষ খুঁজে পায় শান্তি, খুঁজে পায় টিকে থাকার আসল অনুপ্রেরণা।
আপনি কি কখনো ভেবেছেন হাজার বছর আগে এখানকার জীবন কেমন ছিল?
শতাব্দীর পর শতাব্দী পেরিয়ে গেছে, রাজা রাজরাদের শক্তি ম্লান, কিন্তু পাহাড়পুর এখনো দাঁড়িয়ে আছে গর্ব আর আমাদের ইতিহাসকে ধরা দিতে।
আজও এই ভগ্ন দেওয়ালের মাঝে দাঁড়িয়ে মনে হয় ইতিহাস যেন কথা বলছে।
প্রায় বারোশো বছর আগে পাল সম্রাট ধর্মপালের সময় তৈরি হয়েছিল এই মহাবিহার। একশো সাতাত্তরটি কক্ষ, পাঠশালা, বিশাল মন্দির, প্রতিটি কোণে লুকিয়ে আছে বৌদ্ধ ভিক্ষুদের ধ্যানের ছায়া।
বছরেরও আগে এখানে প্রতিধ্বনিত হতো ভিক্ষুদের সুর। ভাবুন তো, এই ইটের ভেতর দিয়ে একসময় বয়ে যেত ধ্যান আর মন্ত্রের সুর।
প্রতিটি ইটে গল্প, প্রতিটি ফাটাই ইতিহাসের ছাপ। যদি চোখ খোলা রাখো, পাহাড়পুর নিজের গোপন কণ্ঠ শোনায় আজও।
রাজাদের উত্থান আর পতন দেখেছে এই পাহাড়পুর, তবু আজও সে অটল।
এই মাটিতেই ইতিহাসের সঙ্গে মিশে আছে মানুষের হাসি, শিশুদের খেলা, গ্রাম বাংলার রং, অতীত আর বর্তমান এখানেই একসাথে নাচছে।
আপনি কি করেন?
আমি একজন স্টুডেন্ট।
আচ্ছা, কিসে পড়েন?
আমি হচ্ছে অনার্স প্রথম বর্ষে পড়াশোনা করি জয়পুরহাটে।
জয়পুরহাটে পড়েন।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে সব মিলিয়ে এখানে দেখে আপনার কেমন লাগলো?
আমার অনেক ভালো লাগলো। আমি এখানে হয়তো আগে পাঠ্যপুস্তকে পড়ছি এবং ছবিতে দেখছি, ভিডিওতে দেখছি, কিন্তু ওইভাবে উপলব্ধি করতে পারি নাই যে জায়গাটা আসলে কেমন। আমি এখানে এসে দেখছি, অনেক ভালো লাগলো জায়গাটা দেখে। আর অনেক কিছু শিক্ষণীয় বিষয় আছে, যেমন জাদুঘর আছে এবং অনেক মানে হাতের ছাপ আছে, অনেক ঐতিহাসিক, অনেক অনেক যারা ছিল তাদের অনেক কারুকার্য মানে এখানে উপস্থাপন করছে।
হ্যাঁ,
এখানে দেখে আপনার কেমন লাগছে?
অনেক সুন্দর লাগছে।
আচ্ছা,
ওই আপনার কি বলে প্রাচীন যেগুলো জায়গা আছে এগুলো দেখতে পাইছি, অনেক সুন্দর লাগছে।
আমার পিছনে দেখতে পাচ্ছেন ঐতিহাসিক পাহাড়পুর এর যে জাদুঘর, সেই জাদুঘরটি। আসুন আমরা সেই জাদুঘরের দৃশ্য আপনাদেরকে দেখাবো এবং সেখানে যে নিদর্শনগুলো রয়েছে, ঐতিহাসিক নিদর্শন, সেই নিদর্শনগুলো আপনাদেরকে সচক্ষে দেখাবো।
পাহাড়পুর জাদুঘরে প্রবেশ করলেই যেন সময় থমকে যায়। দেওয়ালের ভিতর সাজানো প্রতিটি মুদ্রা, টেরাকোটা ফলক আর প্রাচীন ভাস্কর্য বহন করে এক বিস্তৃত ইতিহাসের স্মৃতি। এখানে সংরক্ষিত আছে সেই নিদর্শন যেগুলো একসময় পাল সাম্রাজ্যের মহিমা প্রকাশ করেছিল। প্রতিটি পাথরের খোদাই, প্রতিটি মাটির পাত্রে নিঃশব্দ বলে যায় এই ভূমি ছিল জ্ঞান, শিল্প আর সভ্যতার আলোক কেন্দ্র। পাহাড়পুর জাদুঘর দাঁড়িয়ে মনে হয় আমরা যেন ইতিহাসের অমর কাহিনীর ভিতর হেঁটে যাচ্ছি। এই ভগ্নাবশেষের মধ্যে এখনো শোনা যায় ধ্যানের প্রতিধ্বনি। হৃদয় যদি খোলা থাকে, তুমি নিজেও অংশ হয়ে যাবে।
আমি নয়, ইতিহাস এখানে কথা বলছে। আমি শুধু তার কণ্ঠস্বর পৌঁছে দিচ্ছি আপনাদের কাছে।
এটা শুধু ইট পাথরের ভগ্নাবশেষ নয়, এটা বাংলার হৃদয়, ইতিহাসের জীবন্ত দলিল। আসুন আমরা সবাই পাহাড়পুরকে জানি, ভালোবাসি, সংরক্ষণ করি।